আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এখানে একটি আমরা 10 ইঞ্চি ইটের গাঁথনি কাজ করতেছি। দেখতে পাচ্ছেন যে সকল ভাইরা বলেন যে ইটের গাঁথনি করার সময় আমাদের ইটের একটু বড় ছোটোর কারণে ইটগুলা বানগুলা কেটে যায়, তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের ইটের বানগুলো আর কাটবে না যদি আপনারা এইভাবে গাঁথনি করেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে আমরা যে গাঁথনির কাজটি করতেছি, আপনারা যদি 10 ইঞ্চি গাঁথনি এভাবে গাঁথেন তাহলে আপনার ইটের বান কাটবে না। অনেক ভাটায় আপনার ইটের অনেক রকমের সাইজের কারণে আপনার ইটের বানগুলা সঠিকভাবে পড়ে না। তার জন্য আমরা আজকে এখানে এইভাবে ইটগুলা গাঁথনির কাজগুলা করতেছি। আপনি যদি 10 ইঞ্চি গাঁথনির কাজগুলা আপনি এরকমভাবে করেন তাহলে আপনার ইটের বান কাটবে না। দেখতে পাচ্ছেন একটি আমরা পাতালি করে ইট দিচ্ছি, দুইটি ইট পাতালি করে দিচ্ছি, দুইটি ইট লম্বা করে দিচ্ছি। আপনাদের এইভাবে গাঁথনির কাজগুলা করেন তাহলে আপনি গাঁথনির জয়েন্টগুলা ঠিক থাকবে। তাই ভাবলাম আজকে এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমার গাঁথনিরগুলোও খুব সুন্দর হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।